আগামীতে আমরা একদম রেল চালুর পূর্ব মুহূর্তে রেলের সামনে আমরা শুয়া কর্মসূচি পালন করবো। এই দাবি বাস্তবায়ন না হতে আমরা উঠতাম না। নাগরিক সমাবেশ পরবর্তী আমরা দশ মিনিট রেল লাইনে দশ মিনিট শুয়া কর্মসূচির কার্যক্রম শুরু করেছি। বর্তমান এসএমপির কমিশনার মহোদয় খুব আন্তরিক। সকাল এবং দুপুরে পুলিশ দিয়ে সিলেট সয়লাব, বিভিন্ন পয়েন্টে সন্ধ্যায় আমরা পুলিশ দেখি। এই পুলিশের কাজ কি শুধু ব্যাটারি চালিত রিক্সা ধরা, মোটরসাইকেল চালককে ধরা, আর কি সিএনজি চালক আর কোনো দায়িত্ব নাই? এই ফুটপাত রাস্তা দিয়ে মানুষ হাঁটতে পারতেছে না। একটা ট্রেন চারটা বগি লাইনচ্যুত হওয়া এটা যেই সেই ব্যাপার নাই। রেলপথ উপদেষ্টা বিষয়টা দেখছেন, শীঘ্রই সিলেট ঢাকার রেলপথের সংস্কার কর্তা, নতুন ট্রেন ইচ্ছা করলে চালু করা সম্ভব। বিশেষ করে টিকিট লইয়া তো মারাত্মক কালোবাজারি শুরু হয়েছে। দশ দিন আগে টিকিট দেওয়া হয়, দুই তিন মিনিটের ভিতরে টিকিট উদাও। এটা এটা তো একটা সিন্ডিকেট, এবং এই সিন্ডিকেটের লগে সরাসরি রেল কর্মকর্তা হল জড়িত। কারণ রেল কর্মকর্তা হল এই রেলের কালোবাজারির সাথে জড়িত। এই অসাধু কর্মকর্তাগুলোর চিহ্নিত করিয়া এরা চাকরিচ্যুত করো। সিলেট সিটি কর্পোরেশন রাফিন আপনারা প্রধান নির্বাহী কর্মকর্তা, এই মহোদয়ের তো আমরা আরেকজনের লগে বিভিন্ন জায়গাত ঘুরার দেখি, খামার পরিদর্শনও দেখি, ছবি আমরা সংগ্রহ করছি। আমরা কিন্তু হঠাৎ এই বিষয়টা জাতির সামনে উন্মোচন করব। আপনি আপনি একজন সরকারি চাকরিজীবী, একজন বেসরকারি লোকের সাথে আপনার এত সম্পর্ক কেন, এটা জাতি জানতে চায়। এবং অলিতে গলিতে আমরা দেখতে পাচ্ছি এই অভিযানের পর টি স্টল বেড়ে গেছে, অরক্ষিত অবস্থায় গ্যাস সিলিন্ডারের মাধ্যমে ব্যবসা করা হচ্ছে। এখন অরক্ষিত গ্যাস সিলিন্ডার দিয়ে ব্যবসা করা হচ্ছে। একটা গ্যাস সিলিন্ডার যদি বিস্ফোরণ হয়, শত শত মানুষ রাস্তায় মারা পড়বে। এই দায়িত্ব তখন কে নেবেন? আমরা স্মারকলিপি দিয়েছি জেলা প্রশাসক মহোদয়কে, শীঘ্রই আমরা আশা করব। অনেক বিদ্যুতের ট্রান্সমিটারের নিচে গ্যাস সিলিন্ডার দিয়ে টি স্টল বসানো হয়েছে। সবকিছুর ব্যাপারে কঠোর এবং কার্যকর বাস্তবভিত্তিক পদক্ষেপ মাঠ পর্যায়ে প্রশাসন গ্রহণ করবেন এবং সব ধরনের তেলবাজ দুষ্কৃতিকারীদেরকে দূরে সরিয়ে তাদের কাজ সমাধান করবেন বলে আমরা আশাবাদী। আমরা আজকের যে কর্মসূচি, এটা হইল সিলেট ঢাকা রেলপথে ডাবল করা, নতুন ট্রেন চালু, পাশাপাশি আমরা সিলেটর রেলর মান উন্নয়নের দাবিতে আজকে আমরা তিনটার সময় নাগরিক সমাবেশ করছি। তিনটা চল্লিশ মিনিট ও দশ মিনিট রেল লাইনও দশ মিনিট শোয়া কর্মসূচি করছি। কিছু কতিপয় দুষ্কৃতিকারী সকল কেন ঢুকি গেছে।
কারণ এরা অতীতে সিলেটর লাগি কিচ্ছু করতে পারছেন না, এখনো করতে পারতা নাই এবং এরার কারণে ইটা পনেরো দিন নাই, পনেরো মাসে ইটা বাস্তবায়ন হইতো নাই। আমি গতদিন আপনার মাধ্যমে বক্তব্য কইছি, পরবর্তী কর্মসূচি হইল আমরা আগামী এক মাস দেখমু যে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়েছে কিনা না। যদি না হয় আগামীতে আমরা একদম রেল চালুর পূর্ব মুহূর্তে রেলের সামনে আমরা শুয়া কর্মসূচি পালন করবো। এই দাবি বাস্তবায়ন না হতে আমরা উঠতাম না।